কথা বলি ও শোনা।
3 মাস মনে করেন খেতে পাইনি, করে খুব সমস্যা হয়েছে, কাজের ডিউটির সমস্যা, সব রকম সমস্যা। বৃষ্টি হলে পরে কাজ দিত না, 8 ঘন্টা 10 ঘন্টা কাজ মনে করেন যে 8 ঘন্টা কাজ দিত কোনো দিন, বেচা কাজ মনে করেন যে 8 ঘন্টা, 3 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা এরকম কাজ হতো, বুঝতে পারছেন? তারপরে যেদিন বৃষ্টি নেই সেদিন 10 ঘন্টা, রবিবার দিন ওভার ডিউটি ছিল সেগুলো দিত না, 8 ঘন্টা কাল কাজ করলে 8 ঘন্টা এরকম।
আসলে মূলত এই দুর্ঘটনা ঘটার কারণটা কি মনে হয়েছে আপনার কাছে?
দুর্ঘটনা ঘটার কারণ এখন মনে করেন যে আপনার যত সময় আমরা কিন্তু সব কিছু শুনলাম যে যেমন যে ও বাড়ি আসতে যায় তো কোম্পানি বাড়ি পাঠায় না, কোম্পানি কয় টাকা দেয়। এখন মনে করেন যে এই যে মাসে 3-4 ঘন্টা আপনার 1.5 ঘন্টায় 1200 টাকা 1000 টাকা কাজ করে ও খাবে না, বাড়ি আসবে, 80,000 টাকা লাগে বাড়ি আসতে। আমি নিজে এসেছি, আমার 80,000 টাকা লেগেছে, বুঝেছেন? এখন তারপরে মনে করেন যে ছোট মানুষ, কাজ কাম হয় না, খাওয়া দাওয়ার সমস্যা, যেরকম টাকার সমস্যা, বাড়ি থেকে মনে করেন অনেক টাকা দিনাদায় করে গেছে, এগুলো তো মনে করেন যে দিনাদায় দেওয়া লাগে। দেওয়ার পরে এখন ছোট মানুষ, তার মাথায় 5 লাখ টাকার দাবি, মানসিক টেনশন, সব কিছু চিন্তা মিলি দেখা গেল যে সে হয়তো এই কাজটা করে ফেলছে।
একসাথে ছিলেন একই কোম্পানিতে?
একসাথে আমরা একসাথে ছিলাম, মনে করেন যে একদিনে ঢুকেছি, একসাথে ছিলাম। আমি 7 মাস থাকার পরে বাড়ি এসেছি।
আপনার নাম?
আমার নাম দুলাল, বাড়ি পাকুড়িয়া।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো।